এভরিওয়ান, সবাইকে আমাদের এই Study Job Tripura YouTube চ্যানেলে স্বাগতম। আজকের ডেটে আমরা ত্রিপুরা চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য 11টি নতুন জব নোটিফিকেশন নিয়ে এসেছি। সবগুলো জব নোটিফিকেশনই বিভিন্ন প্রাইভেট সেক্টর থেকে এসেছে, যেখানে সিকিউরিটি গার্ড থেকে শুরু করে হেল্পার, ক্লিনার ও স্টাফ নিয়োগ করা হচ্ছে। বিশেষ করে সিকিউরিটি গার্ডের জবের অনেকগুলো ভ্যাকেন্সি এসেছে। তাছাড়া বিভিন্ন যে অর্গানাইজেশন আছে, অর্গানাইজেশন স্টাফ নিয়োগ, প্রত্যেকটা জেলাতেই কিন্তু এই নিয়োগটা চলছে। আমরা মূল নোটিফিকেশন চলে যাব। প্রথম ভাগে দেখব সিকিউরিটি গার্ড এর যে জব ভ্যাকেন্সিগুলি বেরিয়েছে সেগুলি। দ্বিতীয় ভাগে দেখব আমরা প্রত্যেক জেলা ওয়াইজ যে স্টাফ নিয়োগ করা হচ্ছে সেইগুলা। সবচেয়ে প্রথম এসেছে সিকিউরিটি গার্ড নিয়োগ করা হচ্ছে পপুলার সিকিউরিটি সার্ভিসের জন্য। সিকিউরিটি গার্ড কাজের জন্য লোক চাই। এই যে popular security service যে সিকিউরিটি এজেন্সিটা, তার অফিসিয়াল অ্যাড্রেস হলো তোমাদের আগরতলা চন্দ্রপুর মাছবাজারের সঙ্গে। ফোন নাম্বার দেওয়া আছে 8974280129। এখানে কিন্তু থাকার ব্যবস্থা আছে। 8,000 টাকা প্রতি মাসে এখানে স্যালারি দেওয়া হবে। তোমরা যারা সিকিউরিটি গার্ডের জবের সন্ধান খুঁজে থাকো, তোমরা যদি 8,000 টাকার ভিতরে যে সিকিউরিটি গার্ডের জবটা সেটা করতে চাও, তাহলে পপুলার সিকিউরিটি সার্ভিসের সাথে যোগাযোগ করতে পারো। প্রথমত ডাইরেক্টলি তোমরা ফোন নাম্বারে ফোন করতে পারো, কিংবা আগরতলা চন্দ্রপুর যে মাছবাজার সঙ্গে যে তাদের অফিসিয়াল অ্যাড্রেস আছে সেখানে গিয়ে যোগাযোগ করতে পারো। নেক্সট সিকিউরিটি গার্ডের ভ্যাকেন্সি যেটা এসেছে, আগরতলা একটা প্রতিষ্ঠিত নার্সিংহোমে দিবারাত্রি কাজ করার জন্য ক্লিনার চাই এবং সিকিউরিটি গার্ড চাই। আগরতলায় একটি নার্সিং হোম আছে, যে নার্সিং হোমে তোমার ক্লিনার ও সিকিউরিটি গার্ড দুইটা পোস্টেই স্টাফ নিয়োগ করা হচ্ছে। তোমরা বিশদ জানার জন্য 7641030250 নাম্বারে যোগাযোগ করতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে সিকিউরিটি গার্ডের ভ্যাকেন্সি, কিন্তু এটা বেরিয়েছে এক্স সার্ভিসম্যানদের জন্য। সিকিউরিটি গার্ড নিয়োগ করা হচ্ছে ex serviceman. Area হলো বোধজংনগর ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে সিকিউরিটি ডিউটি করার জন্য এক্স সার্ভিসম্যান প্রয়োজন। লোকেশন কি? বোধজংনগর ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। আর এক্স সার্ভিসম্যান থেকে নিয়োগ করা হচ্ছে। তোমরা বিশদ জানার জন্য হোয়াটসঅ্যাপ করতে পারো 8787580285 এই নম্বরে। তাছাড়া গতকালকে যে দুইটা সিকিউরিটি গার্ডের ভ্যাকেন্সি এসেছিল, যেগুলো যারা এখনো দেখোনি, তোমরা এখনো যেগুলো দেখে নিতে পারো। একটা এসেছিল দুর্গা চৌমুহনী বিপণী বিতান, room number 350, second floor থেকে, মানে অফিসিয়াল অ্যাড্রেস যেটা দুর্গা চৌমুহনী সিকিউরিটি গার্ড যে এজেন্সিটা, সেই এজেন্সিতেও সিকিউরিটি গার্ড নিয়োগ করা হচ্ছে। শহরের বিভিন্ন flat, office, construction সাইটে ডিউটি করার জন্য। আরেকটা বেরিয়েছিল এএস সিকিউরিটি প্রাইভেট সার্ভিস, সেই সিকিউরিটি প্রাইভেট সার্ভিস এজেন্সিতেও কিন্তু লোক নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে? তাহলে সিকিউরিটি গার্ডের জন্য ভ্যাকেন্সি কয়টা আছে এখানে আমাদের কাছে বর্তমানে? একটা হলো popular security service Agartala চন্দ্রপুরে, একটা আছে নার্সিংহোমে, আগরতলা প্রতিষ্ঠিত নার্সিংহোমে, একটা আছে বোধজংনগর ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে, একটা আছে তোমাদের দুর্গাচৌমুহনী বিপণী বিতানে, আরেকটা আছে তোমাদের AS security private service যেটা বটতলা গভর্নমেন্ট সুপার মার্কেট। এগুলো হলো সিকিউরিটি গার্ডের জবের ভ্যাকেন্সি। তোমরা যারা সিকিউরিটি গার্ডের জবের সন্ধান খুঁজে থাকো বা সিকিউরিটি গার্ডের জব করতে চাও, তোমাদের জন্য বেস্ট অপরচুনিটি। এখন আমরা ভিডিওর দ্বিতীয় পার্টে চলে যাব, যেখানে অন্যান্য পোস্টে স্টাফ নিয়োগ করা হচ্ছে। কর্মখালি বেরিয়েছে। অবিলম্বে ত্রিপুরার প্রতিটি জেলায় কমিশন ভিত্তিক door to door food product বিক্রয়ের জন্য মেয়ে ও ছেলে নিয়োগ করা হচ্ছে। অর্থাৎ মার্কেটিং বা সেলসম্যান বা নিয়োগ করা হচ্ছে কমিশনের ভিত্তিতে, অর্থাৎ প্রোডাক্ট বিক্রি করলে যে কমিশন আদায় করতে পারবে তুমি, মানে অনেকটা সেলসম্যানের জব। তোমরা অনেকেই এই জবের সন্ধান খুঁজে থাকো, অনেকে আবার এই ধরনের জব করতে চাও না, কারণ এটা কোনো পার্মানেন্ট না, পার্মানেন্ট স্যালারি দেওয়া হয় না, বিক্রির উপর কমিশন দেওয়া হয়। মানে যারা পার্ট টাইম হিসেবে করতে চাও তাদের জন্য বেস্ট অপরচুনিটি। তোমরা যোগাযোগ করতে পারো 92333309 144। কাজটা হলো তোমার door to door commission ভিত্তিক food product delivery করতে হবে, ঠিক আছে? নেক্সট নিয়োগ করা হচ্ছে লেডিস বিউটি পার্লারের জন্য অভিজ্ঞ লোকের প্রয়োজন। এরিয়া হলো চন্দ্রপুর আগরতলা। চন্দ্রপুর আগরতলায় অবস্থিত একটা ladies beauty parlour আছে, যেখানে লোক নিয়োগ করা হচ্ছে, মানে এক্সপিরিয়েন্স স্টাফ নিয়োগ করা হচ্ছে, ফিমেল স্টাফ অবশ্যই। তোমরা দুইটা ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা বিশদ জানার জন্য এই দুইটা ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে অরুণ মেডিকেল এজেন্সি, যার অফিসিয়াল অ্যাড্রেস হলো শান্তিপুর আগরতলা। পার্টিকুলার অরুণ মেডিকেল এজেন্সিতে তোমাদের পরিশ্রমী যুবক নিয়োগ করা হচ্ছে। নবম শ্রেণী উত্তীর্ণ হলেই চলবে, বেতন আলোচনা সাপেক্ষে, কাজের সময় 6 ঘন্টা। অর্থাৎ তোমরা যারা ন্যূনতম 9 পাস করে বসে আছো, ডেইলি 6 ঘন্টা কাজ করে কিছু টাকা উপার্জন বা স্যালারি উপার্জন করতে চাও, তোমাদের জন্য খুব সুবর্ণ একটা সুযোগ। তোমরা শান্তিপাড়া অরুণ মেডিকেল এজেন্সিতে গিয়ে কথা বলতে পারো, বা দুইটা ফোন নাম্বার দেওয়া আছে, যে কোনো একটা ফোন নাম্বারে প্রথমত কন্ট্যাক্ট করে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে সেলস রিপ্রেজেন্টেটিভ নিয়োগ করা হচ্ছে তিনটা এরিয়াতে ত্রিপুরার, আগরতলা, উদয়পুর, শান্তিবাজার। তোমরা যারা আগরতলা, উদয়পুর, শান্তিবাজার এরিয়াতে as a sales representative হিসেবে কাজ করতে চাও, তোমরা 70050799990 এই নাম্বারে যোগাযোগ করতে পারো। খুব ভালো একটা অপরচুনিটি। অনেক সেলস রিপ্রেজেন্টেটিভ কাজটা কিন্তু পার্ট টাইমে করা যায়। তোমরা যদি হাতে অন্য ধরনের চাকরি বা ব্যবসা করে থাকো, সাথে এটা কিন্তু particular part time হিসেবে কাজটা করতে পারো।
নেক্সট লোক নিয়োগ করা হচ্ছে দোকানে ও গোডাউনে ফুল টাইম কাজ করার জন্য 2 বছরের অভিজ্ঞতা সম্পন্ন পরিশ্রমী লোক চাই। এখানে পুরুষ বা মেল পার্সন নিয়োগ করা হচ্ছে দোকানে বা গোডাউনে ফুল টাইম কাজ করার জন্য। তোমরা যদি কাজ করতে চাও, তোমার 2 বছরের এক্সপিরিয়েন্স আছে দোকানে কাজ করার বা গোডাউনে কাজ করার বা যে কোনো প্রাইভেট সেক্টরে কাজ করার, তাহলে তোমরা দুটা ফোন নাম্বার দেওয়া আছে, যে কোনো একটা ফোন নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে job vacancy, require marketing executive male। একজন মার্কেটিং এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে মেল ক্যান্ডিডেট। আরেকজন নিয়োগ করা হচ্ছে graphic designer for digital marketing for a reputed institute। Agartala পান্ডার ফিন্ডার যে রেপুটেড ইনস্টিটিউশন আছে, এই রেপুটেড ইনস্টিটিউশনে তোমাদের মার্কেটিং এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে একজন, আর গ্রাফিক ডিজাইনার নিয়োগ করা হচ্ছে। তোমরা বিশদ জানার জন্য তোমরা বায়োডাটাটা মেল করতে পারো agartala@pathfinder.edu.in অথবা 9129126161 এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে তোমাদের আগরতলা প্রতিষ্ঠিত ওষুধের দোকানের জন্য মার্কেটিং অভিজ্ঞতা সম্পন্ন একজন লোক নিয়োগ করা হচ্ছে। 8787499118 এই নাম্বার যোগাযোগ করতে পারো। তোমরা যারা আগরতলা প্রতিষ্ঠিত ওষুধের দোকানে কাজ করতে চাও, মানে মেডিসিন সেক্টরে কাজ করতে চাও বা নিজের ফিউচারটা গড়ে নিতে চাও। নেক্সট পোস্ট বেরিয়েছে ড্রাইভার নিয়োগ করা হচ্ছে। প্রাইভেট i10 গাড়ি চালানো ভালো 10 বছর অভিজ্ঞতা সম্পন্ন ড্রাইভার চাই, মানে এক্সপিরিয়েন্সটা একটু হিউজ চাওয়া হয়েছে। যেসব ড্রাইভার বন্ধুরা ভাইরা তোমরা মিনিমাম 10 ইয়ার্স এক্সপিরিয়েন্স আছে, তোমরা i10 গাড়ি চালাতে পারবে বা চালাতে চাও, ড্রাইভার হিসেবে কাজ করতে চাও, এক্সপিরিয়েন্সটা কাজে লাগাতে চাও, তাহলে 9362961839 অথবা 7628051014 এই নাম্বারে যোগাযোগ করতে পারো। জব নোটিফিকেশনগুলি আজকে ডেটে এরকম বেরিয়েছে। একটা পার্টে সিকিউরিটি গার্ড নিয়োগ করা হচ্ছে, আরেকটা পার্টে স্টাফ ও অন্যান্য পোস্টে কর্মী নিয়োগ করা হচ্ছে। সিকিউরিটি গার্ডের জব ভ্যাকেন্সিগুলো এসেছে তোমাদের একটা চন্দ্রপুর থেকে, একটা এসেছে তোমাদের আগরতলা নার্সিংহোম থেকে, একটা এসেছে তোমাদের বোধজংনগর থেকে, একটা এসেছে দুর্গাচৌমুহনী থেকে, একটা এসেছে বটতলা থেকে। এগুলো এসেছে সিকিউরিটি গার্ডের জব ভ্যাকেন্সি। প্রত্যেকটার সাথে ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা বিশদ জানার জন্য ফোন নাম্বার ফোন করে নিতে পারো। আর সিকিউরিটি গার্ড বাদে যে ভ্যাকেন্সিগুলো এসেছে, food product door to door বিক্রি করার জন্য জেলাভিত্তিক স্টাফ নিয়োগ করা হয়েছে, লেডিস বিউটি পার্লারের লোক নিয়োগ করা হয়েছে, শান্তিবাজার মেডিকেল এজেন্সিতে লোক নিয়োগ করা হয়েছে, সেলস রিপ্রেজেন্টেটিভ নিয়োগ করা হয়েছে, আগরতলা উদয়পুর শান্তিবাজারে দোকান ও গোডাউনে ফুল টাইম কাজ করার জন্য লোক নিয়োগ করা হচ্ছে, মার্কেটিং এক্সিকিউটিভ এবং গ্রাফিক ডিজাইনার নিয়োগ করা হচ্ছে তোমাদের পাথফাইন্ডারে। এবং আগরতলা ওষুধের দোকানে স্টাফ নিয়োগ করা হচ্ছে, i10 গাড়ি চালানোর জন্য ভালো 10 বছর অভিজ্ঞতা ড্রাইভার নিয়োগ করা হচ্ছে। এগুলো এসেছে আজকের ডেটে খুব সুন্দর সুন্দর জব ভ্যাকেন্সি। তোমরা যারা কোয়ালিফিকেশন, তোমাদের যে দক্ষতা মিলে যাচ্ছে, তোমরা অ্যাপ্লাই করতে পারো। বিশেষ করে প্রাইভেট সেক্টরে যারা জবের সন্ধান খুঁজে থাকে, তাদের জন্য আজকে এই বিশেষ প্রতিবেদনটা ছিল। যদি কোনো অ্যাপ্লাই করতে বা কিছু জানার থাকে, প্রত্যেকটা অ্যাডভার্টাইজমেন্টের সাথে related phone number দেওয়া আছে, তোমরা অবশ্যই ফোন করে নিও। আর যেহেতু private sector job, তোমাদের কোয়ালিফিকেশন মিলে গেলে খুব শীঘ্রই অ্যাপ্লাই করে নিও, কারণ ভ্যাকেন্সিগুলো কিন্তু সবসময় থাকে না। কোনো এলিজিবল ক্যান্ডিডেট পেলে কিন্তু তারা তাদের জবটা দিয়ে দেবে। ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য। আমরা এইভাবেই তোমাদের সাথে প্রাইভেট এবং government sector job related ইনফরমেশনগুলো শেয়ার করব। ধন্যবাদ। Study Job Tripura YouTube channel.